কিন্তু রাম, সীতা ও লক্ষ্মণ একত্রে সাহস ও বুদ্ধি দিয়ে প্রতিটি বিপদ কাটিয়ে ওঠে। দুর্ভাগ্যজনকভাবে দৈত্যরাজ Ravan সীতাকে লঙ্কায় নিয়ে যায়।
Hello hello
রাম ভগ্ন হৃদয়ে বুদ্ধিমত্তার সাথে সীতাকে ফিরিয়ে আনার জন্য মা দুর্গার শরণাপন্ন হন।
hello hello hello. নমস্কার, শুভ সন্ধ্যা। আজ এই শুভ চতুর্থীর লগ্নে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
বীর হনুমান রামের অটল বন্ধু। ত্রিকূট পাহাড় অতিক্রম করে লঙ্কার পথে এগিয়ে যান।
এই মুহূর্তে আগত সকল দর্শনার্থীদের জানাই তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘর পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
ধৈর্য, কৌশল ও সত্যের শক্তি দিয়ে রাবণকে পরাজিত করেন।
এই মুহূর্তে আপনারা দর্শন করছেন তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের আরো এক ঐতিহ্যপূর্ণ থিম। 2025-এ 44তম বর্ষে আমাদের এবছরের চিন্তা ভাবনা রামায়ণ। সকলকে কিন্তু আসতে হবে তেলিপুকুর।
সঙ্গে অবশ্যই এই প্যান্ডেলের নিখুঁত কাজ ও কারিগরদের অপূর্ব নিদর্শন। জয় মা দেবী দুর্গার জয়।
বর্ধমানের তেলিপুকুরের সুকান্ত স্মৃতি সংঘের দুর্গা মণ্ডপে আমরা এখন রয়েছি।
স্মৃতিসংঘের এবছরের ভাবনা দেবী দুর্গার মণ্ডপ সজ্জায় রামায়ণের ছোঁয়া। আজকের এই মহামিলন তিথিতে আমরা স্মরণ করি সেই অনন্য কাহিনী। অযোধ্যার রাজপুত্র রাজা দশরথের পুত্র রাজকুমার রাম সত্য ও ন্যায়পরায়ণ। পিতৃসত্য পালনের জন্য 14 বছরের বনবাসে বের হন। তার সঙ্গে আছেন স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণ। জীবন ছিল দুর্লভ, একের পর এক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল সকলকে। কিন্তু রাম, সীতা ও লক্ষ্মণ একত্রে সাহস ও বুদ্ধি নিয়ে যায়। রাম ভগ্ন হৃদয়ে বুদ্ধিমত্তার সাথে সীতাকে ফিরিয়ে আনার জন্য মা দুর্গার শরণাপন্ন হন। বীর হনুমান রামের অটল বন্ধু।
আমরা রয়েছি বর্ধমানের তেলিপুকুরের বিখ্যাত সুকান্ত স্মৃতি সংঘের দুর্গা মণ্ডপে।
ত্রিকূট পাহাড় অতিক্রম করে লঙ্কার পথে এগিয়ে যান। ধৈর্য, কৌশল ও সত্যের শক্তি দিয়ে রাবণকে পরাজিত।
এখানে এবারের থিম রামায়ণ
জীবানামায়া প্রভাতা, জয় মা দেবী দুর্গার জয়।
এবং উপরে সীতাহরণ দেখতেই পাচ্ছেন, সীতাহরণ।
চলুন মণ্ডপের ভেতরটা ঢুকে দেখি এবারে তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের সেই বিখ্যাত থিম রামায়ণ।
নমস্কার। স্মৃতি সংঘের এবছরের ভাবনা দেবী দুর্গার মণ্ডপ সজ্জায় রামায়ণের
মহাচতুর্থীর পূর্ণ সন্ধ্যায় আমরা এখন রয়েছি বর্ধমানের তেলিপুকুরের বিখ্যাত সুকান্ত স্মৃতি সংঘের দুর্গা মণ্ডপে, যেখানে এবারের থিম রামায়ণ। দেখুন মায়ামৃগ।
স্বয়ং দেবী দুর্গা।
প্রতিবারই তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ
সেই আশীর্বাদের আলোয় রামের বিজয় যাত্রা শুরু হয়েছিল।
বর্ধমানবাসীকে নতুন নতুন থিম উপহার দেয়। এবারে তাদের থিম রামায়ণ।
তিনি অকাল, অর্থাৎ নির্ধারিত সময়ের আগে দেবী পূজা করেন, তাই এই পূজার নাম হয় অকাল বোধন।
দেখুন সমস্ত প্যান্ডেল গাত্রে রাম, সীতা এবং লক্ষ্মণের যে বনবাস, সেই বনবাস কালকে ফুটিয়ে তোলা হয়েছে।
সেই থেকেই শরৎকালে দুর্গাপূজা প্রচলিত হয়। শরৎকাল হল স্বচ্ছ আকাশ, কাশফুল, সাদা মেঘ ও নবান্নের সময়। রামের অকাল বোধনের কাহিনী থেকে বাঙালির প্রধান রাবণকে বধ করার আগে শ্রীরাম শরৎকালে দেবী দুর্গার আরাধনা করেছিলেন। রাবণ বধের পূর্বে শ্রীরাম জানালেন, কেবল শক্তি দিয়ে নয়, মা দুর্গার মহাশক্তির আশীর্বাদ ছাড়া জয় অসম্ভব। এমন অবস্থায় ঋষিদের পরামর্শে তিনি দেবীকে আহ্বান জানাতে উদ্যত রাম। কিন্তু রাম ফুল তুলে দেখলেন একটু কম দেবী দুর্গা। দেবী রামের ভক্তি ও আত্মত্যাগে সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন, তুমি রাবণকে পরাজিত করবে, ধর্মের বিজয় হবে। সেই আশীর্বাদের আলোয় রামের বিজয় যাত্রা শুরু হয়েছিল। তিনি অকাল, অর্থাৎ নির্ধারিত সময়ের আগে দেবী দুর্গার আগমনে রামায়ণের ছোঁয়া। পুরাণ মতে দেবী দুর্গার পূজা মূলত বসন্তকালে হতো। একে বলা হতো বাসন্তী পূজা। কিন্তু রাক্ষসরাজ রাবণকে বধ করার আগে রাবণ বধের পূর্বেই শ্রীরামের খুব ভালো।
যাজ্ঞসেনী, কেমন লাগলো?
দেবী দুর্গার।
ঠাকুর কেমন লাগলো?
খুবই ভালো।